তৃতীয় পার্ট শুরু করবো মোল্লা পিজন লফটের তৃতীয় পার্টের ভিডিও। তো কয়েকটা মাদি রয়ে গেছে, কয়েকটা নর আছে। তো এখানে আমি এটা প্রথম শুরু করলাম। একটা সবজি একটা মাদি, মাদিটা কিন্তু ইয়াং মাদি, বিআরপিএফসি টেক লাগানো আছে, একান্ন সাঁইত্রিশ সাতাইশ টেক লাগানো আছে, একদম ফুল মস্তির মাদি। আমি দেখাই, এই যে এটার সাথে দেখাই, এই দেখেন ফুল মস্তির মাদি, একদম মানে নেওয়ার সাথে সাথে জোড়া খাই যাব, ফুল মস্তির মাদি। তো এটা মাদি নাম্বার ওয়ান। তো এই মাদিটা যদি কেউ নেন একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকা। তো দ্বিতীয় নাম্বার এটা একটা হোমা কবুতর চুইঠাল। তো এই মাদিটা যদি কারো প্রয়োজন হয়, অনেকে খুঁজেন, অনেকের জটিয়ালা নর আছে, হয়তো মাদি যারা খুঁজতেছেন তারা মাদিটা নিতে পারবেন। মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা। এটা একটা আনকমন, এটা সহজে পাওয়া যায় না। তো মাদিটা সুন্দর আছে। তো এই মাদিটা যদি কারোর প্রয়োজন হয়, মাদিটা একদম মুস্তির মাদি। তো এই মাদিটা ভাইব্রেশন অনেক আছে। তো এই মাদিটা পনেরোশো টাকা পড়বে মাত্র, পনেরোশো টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন। তো তিন নাম্বার, তিন নাম্বারের দুইটাই মাদি, যাদের মাক্সি মাদি প্রয়োজন আছে, আমার কাছে অনেক অতিরিক্ত মাক্সি মাদি আছে। তো কবুতর দুইটা ভালো আছে। তৃতীয় নাম্বার, এটার মধ্যে টেক নাই, মাদিটা অনেক বিগ সাইজের একটা মাদি। এই মাদিটা তৃতীয় নাম্বার মাদি। এবার আর একটা মাদি, তো মাদিগুলো সুন্দর আছে, টকটকা লাল চোখের। তো এই দুইটা মাদি দাম পড়বে, দুই মাদির দাম পড়বে পঁচিশশো টাকা। তৃতীয় নাম্বারে এই দুইটা মাদির দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা পায়ে টেক আছে, টেক নাম্বারটা আমি বলে দিচ্ছি, একটা পায়ে টেক নাই, টেক নাম্বার হলো ডবল জিরো পঁচাত্তর, এটা সাতক্ষীরা ক্লাবের একটা কবুতর। তো এই দুইটা মাদি মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। চার নাম্বারেও দুইটা মাদি, এখানে একটা মাদি রেস করা আছে। তো এই দুইটা মাদিও যদি কেউ নেন পঁচিশশো টাকায় পড়বে, অফার এটা দিলাম। আর এই মাদিটা প্রচুর বাচ্চা খাওয়ায়, এই যে মাদিটা, এই মাদিটা প্রচুর বাচ্চা খাওয়ায়। তো এই দুইটা মাদি যদি কেউ নেন একদম পঁচিশশো টাকা পড়বে। এই মাদিটা রেস করা, এই মাদিটা রেস করা, দুইটা রেস করা আছে বিআরপি ওই থেকে।
তো এইটা হলো একটা মাদি, পায়ের মধ্যে হালকা একটু আসলি আছে, আসিল আছে, তো এটা সমস্যা নাই। তো আগে দেখাই দিচ্ছি, একটু আসিল আছে। তো আমি একদিনই বলেছি ভাই ব্যবসার মধ্যে কোনো গোবর রাখবো না, যা আছে তাই বলার চেষ্টা করব। তো এখানে দুইটা মাদি, মাদিটা অনেক জাতের মাদি, মাদিটা প্রচুর বাচ্চা খাওয়ায়, এটা বাগিনার কাছে ছিল। এটা একটা রেস করা মাদি। তো এই দুইটা মাদি যদি কেউ নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। আমি এই মাদিটার বাচ্চা দেখাচ্ছি। এটা হলো এই মাক্সি মাদিটার, এই মাদিটার বাচ্চা, এই যে মাদিটার ওই যে আসিল যে বললাম, এই যে এই যে এইটার বাচ্চা, মানে রেস করা ছাড়াটার কবুতর বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন আমি দেখাই দিলাম যে বাচ্চাটা কিরকম আসে। আমি বাচ্চার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ কালকে হয়তো। বাচ্চাটা দেখেন, এই যে মানে দেখার মতো একটা বাচ্চা মাশাআল্লাহ। এটা গ্রিজেল নর, এই নরটা আমার লফটের ভাই। দেখেন কোনো চোখ, চোখের মধ্যে কোনো ই আছে দেখেন। ওখানে আমি যদি বলি ভাই চোখটা দেখেন, এই চোখটা দেখেন, চোখটা দেখে প্রায় চারশো পাঁচশো কিলো, আটশো কিলো, এক হাজার কিলো রেস করবো। এই কবুতরটা এত কুইরার কুইরা, এটা ওই একটা রাউন্ড দেয় ওই যে ঘরের ভিতরে লফটের ভিতরে পলায়। ভাই চোখ ভালো হইলেই আর পেট মোটা হইলে তারকা হওয়া যায় না। ওই অনেক ভাই বলে, আমার অনলাইনে অনেক ভাই বলে ভাই চোখটা দেখেন ভাই, শুধু চোখটা দেখেন, পাঁচশো কিলো ছয়শো কিলো এর বাচ্চা রেস করবো অনায়াসে, অনায়াসে রেস করবে। এত সহজ রেস করা। আর মেয়ে যেসব কবুতর বলেন যে মেয়ে রেস করবে, যে পাঁচশো কিলো বলেন, ওইটা দেয় পাঁচ কিলো থেকে ছেড়ে দেন গোটের বাচ্চা, পাঁচ কিলো থেকে ছেড়ে দেখেন আপনি, শুধু মুখে মুখে বইলে রেস করে পাঁচশো কিলো রেস করায় দেন। যাই হোক, এই কবুতরটা কেউ যদি বাচ্চা কাচ্চা করার জন্য, কবুতরটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা এই পাকের সেটআপ দেখেন, এটা আমার লফটের কবুতর, আমার লফটের একটা নর, কিন্তু নরটা আমি সেল করতেছি। নরটা অল্প কিছুক্ষণ উইরাই বসে যায়, মানে অলস। কেউ যদি বাচ্চা কাচ্চা করতে চান তাহলে এই নটটা নিতে পারেন। এই নটটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। বিআরপি ইলেকট্রিক লাগানো আছে, মানে মাগনা দামে দিলাম এটা সাতশো টাকা। আর কেউ যদি আরো কমে দিতে চান, যে অনেক কবুতর নেব, হ্যাঁ এমনিও দিতে পারিস, ঠিক নাই। কারণ এমনিও কবুতর দেওয়ার অভ্যাস আমার অনেক আছে। আমি অনেকেরই, আমার কাস্টমারদেরকে আমি অনেকেরই এইভাবে অন্য এমনি কবুতর দিয়ে দিচ্ছি গিফট হিসেবে। তো যাই হোক, এই কবুতরটা যদি কারো দরকার হয়, গ্রিজেল নটটা, নটটা ভালো আছে, বাচ্চা কাচ্চা খুব সুন্দর খাওয়াবে। তো নটটা সাতশো টাকা পড়বে।
একটা সেটেল গ্রিজেল আছে আমার কাছে, এটা হয়তো নর, এটা নর কবুতর, এটা পাঁচ পরের একটা নর। ডাকে যদি কারো দরকার হয়, বিআরপিএফসির টেক লাগানো আছে, পঁচিশের একটা নর। তো নরটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, এটা লং এর কবুতর, এটা বাচ্চা কাচ্চা অনেক দৌড়াইব। দেখেন নরটা, পাকের সেট আপ শুধু দেখেন, যারা চিনেন কবুতর বুঝতে পারবেন। এই যে পাকের সেট আপটা দেখেন, ব্যালেন্সটাও দেখাই, ব্যালেন্সটাও দেখেন, নটটার ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ ব্যালেন্সটা। যদি কারো দরকার হয় এই নটটা দুই হাজার টাকা পড়বে, নিতে পারবেন। নটটা কিন্তু দর্শন চারা দিলে আরো সুন্দর হবে, এই নটটা দর্শন চারা দিলে আরো সুন্দর হয়ে আসবে, নটটা আরো বড় হবে। যদি কারো এই নটটার প্রয়োজন হয় দুই হাজার টাকা পড়বে। এই সাইডে দেখাইতেছি আমি, সাইজও মাশাআল্লাহ সুন্দর আছে। যদি নটটা যদি কারোর প্রয়োজন হয় দুই হাজার টাকা পড়বে, অযথা কেউ দামাদামি করবেন না, এমনি কমাই দিলাম। একটা ডাউন শেপের একটা নর, রেড চেকার ফুল ডাউন, ইগলের মতো দেখতে কবুতরটা, চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে অনেক সুন্দর একটা কবুতর, সোজা কথা। এ হলো পাকের সেট আপ। এটা আমি পাক বাইন্ধে রাখছিলাম, এটা আমি লফটে লাগানোর চেষ্টা করছি, তো আর রিস্ক নিলাম না। তো বিআরপি ইএল এর টেক লাগানো আছে, তেইশের কবুতর, চুয়াত্তর জিরো ফোর নাইন জিরো। তো এইটার লেজটা আমি টাইনে দিছি, ময়লা হয়ে গেছিলো, এই যে প্রত্যেকটা লেজ উঠে গেছে, এই যে সব লেজ উঠে গেছে, এই সব লেজ উঠতেছে। তো যাই হোক, নটটা যদি কারোর প্রয়োজন হয় নটটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই রেড চেকের নটটা এক হাজার টাকা। আমি ছাইড়ে দেখাই, দেখেন বিগ সাইজের একটা নর, নটটা কিন্তু অনেক ভালো নর ভাই, দাম কমাই দিলাম দেখে খারাপ মনে করেন না, এক হাজার টাকা নটটা পড়বে। তো এটা হলো এই ভিডিওর লাস্ট নর, এটাই এইটাই শেষ, তৃতীয় পর্বের শেষ নর। এটা একবারে টেক লাগানো আছে ষোলো তেইশ আটষট্টি, এটা রেস করা, এই জিপিএস সহ আছে, এটা রেস করা একটা নর। এটা নিজে বাচ্চা কাচ্চা করছি আমি, এটা রেস করা, তিনটা রেস করা নর। আমি ছাইড়ে দেখাই, মানে যারা ভালো কিছু চান তারা এই নটটা নিতে পারবেন। নটটার দাম পড়বে তিন হাজার টাকা। রেস করা, তিনটা রেস করা নর, অনেক পাগলা নর এটা। আমি ডাক দেখাই, তো এই হলো নটটা, যদি কারোর প্রয়োজন হয় রেস করা নর, এই ভিডিওর মধ্যে একটা রেস করা মাদিও দিছি, দুইটা মিলিয়ে নিতে পারবেন। তো এই নটটা যদি কেউ নেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিনটা রেস করা নটটা, তিনটা রেস করা। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। সকলে দেখার চেষ্টা করবেন যারা ভালো কিছু আশা করেন। আর ধোঁকাবাজদের খপ্পরে পড়বেন না ভাই, চাপার মধ্যে পড়বেন না ভাই। অনেকে চাপা পাইলে অনেক কিছু আপনাদের কাছ থেকে অনেক কিছুই ই করতে চাইবো, চাপা বিশ্বাস করবো না। কেউ যদি লাইন বলে যে রেসারের এই লাইন, তারে বলবেন যে এই লাইনটা যে আপনি বললেন এটার কোনো প্রমাণ আছে? অনেকে পাইথন দা বৈরাত হয়, পাইথন হ্যারি উইলি দা বৈরাত হয় লাইন দিয়া, মানে মুখে যা আসে তাই, এগুলো ঠিক না। যাই হোক, আমার কবুতর যদি কারো চয়েস হয় আমাকে বলবেন। আর একটা দুইটা বাই ডেলিভারি সম্ভব না, হয়তো দুইটা কবুতর থাকলে ডেলিভারি দিতে পারি, যেহেতু আমি ব্যস্ত মানুষ ভাই। তো এই কবুতরগুলো যারা নিবেন একজন দুইজন বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি সব জিতাই দিতেছি। এই যে এর আগে এক নাম্বার দুই তারিখ তিন তারিখ ভিডিওর মধ্যেও ভালো ভালো কবুতর দিছি, যারা নিছে কবুতরগুলা সবাই ভালো কবুতর নিছেন। তো এই আজকের যে প্রথম দ্বিতীয় তৃতীয় ভিডিওটা করলাম, তৃতীয় না সব ভিডিওটাই দেখবেন ইনশাল্লাহ, অনেক ভালো ভালো কবুতর ভিডিও দেওয়া আছে। তো যাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আমার এই নাম্বারে। তো স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো কথা আর বাড়াবো না। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ রেসারের কারিশমা দেখতে পারবেন আস্তে আস্তে। তো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।